থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা যেভাবে দেখাচ্ছি আপনি সেম ভাবে দেখে শুনে পার্চেস করতে পারবেন নেক্সট দিকে দিচ্ছি এটা ইনারের পোষণটা দুবাইচেরি ফেব্রিক্সে বিশাল ঘের এই ইনারটা কিন্তু আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বিশাল ঘের একটি গ্রাউন্ড এটা ওয়ার করার পর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কোমর থেকে জড়ো হবে এবং খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন দেবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুপ থাকছে আপনার চাইলে কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা দেখেন খুব স্ট্যান্ডার্ড এখানে ইউজ করা হয়েছে অ্যালাস্টিক যার কারণে কিন্তু এটা হাত থেকে ফেব্রিকটাকে সরতে দিবে না এবং আপনার হাতের পর্দাটাও ধরে রাখবে সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স থ্রি পার্টের সেট সম্পূর্ণ সেটটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা এবং সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মজা গিফট পেয়ে যাবেন গিফট সহ অফার প্রাইজে আমাদের খাস পর্দাশীল আসিয়া বর্গা সেটটা পার্চেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা ঘরে বসে থেকে এক টাকা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া হাতে পেয়েই প্রোডাক্টের পেমেন্ট করতে পারবেন এই সিস্টেমে অর্ডার করে ফেলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম